আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের সর্ববৃহৎ মহাকাব্য কোনটি? উত্তরটি হলো মহাভারত। আজকের দ্বিতীয় প্রশ্ন, ভারতের বৃহত্তম স্টেডিয়াম কোনটি? উত্তরটি হলো নরেন্দ্র মোদী স্টেডিয়াম, গুজরাট। আজকের তৃতীয় প্রশ্ন, ভারতের বৃহত্তম স্থানীয় ভাষা কোনটি? উত্তরটি হলো হিন্দি ভাষা। আজকের চতুর্থ প্রশ্ন, ভারতের সবচেয়ে বৃহত্তম বনাঞ্চল কোনটি? উত্তরটি হলো সুন্দরবন। আজকের পঞ্চম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বৃহত্তম দেশ কোনটি? উত্তরটি হলো রাশিয়া।